এই হরেক মাল, হরেক মাল।
এ ভাই, এই মোবাইলটা নিবেন?
এইগুলা মোবাইল নেই না, ওই যে হাতেরটা দেন, এটা বাড়ি পাই ভাই।
সব কাদে কাদে আ আ আ এই লাবু কাদে আ।
ভাই, গরমকাল আসার সাথে সাথে আমি একটা জিনিস খেয়াল করছি, মানে গরমকাল ঢুকছে ফ্যানের বাতাস কমে গেছে ভাই, মানে বুঝতেছি না কিছু। আর যখনই শীতকাল ঢুকে তখনই ফ্যানের বাতাস বেড়ে যায়, মানে বুঝি না কিছু, লাইফ পুরা তেনা তেনা হয়ে গেছে।
এ বন্ধু খারাপ মানে আইতাছে হয় না, এগুলো দেখে আমি ডরাই ভাই।
এ উঠবস কর, উঠবস কর, আর ম্যাচ থাকলে ম্যাচটা দে।
আহা, পুরুষ মানুষ কত ছলনাময়ী রে, অভিনয়ের জন্য পুরুষই সেরা রে। বিয়ের আগে কইছিল পাঁচ বছর দেশ বিদেশ ঘুরাইবো, আর বিয়া কইরা বিয়ার পরের দিনই প্রেগনেন্ট বানায় দিছে। আহা,
এই তুই কার সাথে ধাক্কা লাগছু? তুই তুলে আসার মানু।
আই দেখি, মার দেখি।
তেরি মাকে তেরি बहन के খোদ।
আঠারো বছর বয়সের পর পুরুষের জীবন যেন এক কবর। বাহিরটা সবাই দেখে, ভেতরে জানে না কেউ খবর। মাঝে মধ্যে তো মনে চায় সবকিছু ছাইরা অনেক দূরে কোথাও চলে যাই, তারপর আবার মনে পড়ে আমাদের কাছে তো অনেক দায়িত্ব, কারণ আমরা কারো বাবা, কারো স্বামী, কোনো মায়ের সন্তান বা কোনো বোনের ভাই।
এ বন্ধু পরীক্ষা দিবার যা। হ্যাঁ হ্যাঁ যাবো, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
আমার বড়, আমার বড় বড়, তাহলে তোমাদের কি জীবনে দেখোনি? এই নাও, এই নাও, দেখো দেখো, ফ্রিতে দেখো, বেশি বেশি করে দেখো।
এ বাবা, তোমরা কি করো?
আরে চাচা, ওই যে একটা মেয়ে দেখা যাচ্ছে না, ওর সাথে আমি প্রেম করি।
ও আচ্ছা
আচ্ছা, আপনি কিরা?
ওইটা আমারই মেয়ে।
আল্লো হইলাম না, জাল্লো হইলাম না, মানে কোনো কোনো কামেরই না, আমি এক কামেরও না। চেহারা সুরতো বালা না, বাপের টিয়া পয়সাও নাই গা, আবার বডি বাটাও বালা না, চেহারাও কালিয়া কুলিয়া বালা না, কোনো দিক দিয়ে বালা না, কিন্তু একদিক দিয়ে একটু বালা আছি। ফ্যাম ট্যাম করি না এমনি এমনি, এটা এটার দিক দিয়ে আমি একটু এর দিক দিয়ে মানে বালা আছি।
এই যে ভাই নেন।
আরে মিয়া দুই এক লোকে পলিথিনে পরে দাও। আরে ভাই আইতাছি তো, কি ভাই হইলো?
এই যে ভাই নেন।
মামা গো পরীক্ষার মধ্যে নকল নয় আও দে দে বার করে দেখি বার কর।
এই নাও তোমাদের বিকেলের নাস্তা। সাইফান, খাবার কেমন হয়েছে?
আরে না, অনেক মজা হয়েছে।
সাইফান যে বলল পচা।
সাইফান কি জানে কোন জায়গায় সত্য আর কোন জায়গায় মিথ্যা বলতে হয়?
ভাই আপনি কোন পক্ষ?
কোন পক্ষ?
আরে ভাই এটা তো মুসলমানের দাওয়াত।
কি গো, শুনলাম তুমি নাকি আমাকে পছন্দ করো।
আমি তোমাকে ভালোবাসি না, ঘৃণা করি, ঘৃণা।
কেন, কি দোষ করেছি আমি?
দেখো, জোর করে ভালোবাসা যায় না।
তোমার ভালোবাসা না পেলে আমি আমি বেঁচে থাকতে চাই না।
আব্বা
কিরে,
টাকা দাও, ঈদের দিনে ঘুরবা যামু।
আচ্ছা দাঁড়া, এই যে নে।